হ্যালো বন্ধুরা, আজকে 23শে জানুয়ারি উপলক্ষে দেখো আমরা সবাই মিলে কিন্তু ফ্যামিলি পিকনিক করছি। আর আজকে পিকনিকে কিন্তু দেখো মাটন কষা কষা হচ্ছে, এই যে রান্না করছি। ওদিকে কিন্তু ভাত একদম রেডি হয়ে গেছে, আর এই যে আলু ভেজে রেখেছি। দেখো বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে ডাল, মাটন কষা, ভাত, বাঁধাকপি, আর সাথে মাছের কালিয়া আছে, অনেক রকম আইটেম আছে। তো তোমাদের সবাইকে খাওয়া যখন খাবো তখন অবশ্যই দেখিয়ে নেবো। এই যে দেখো, তো অনেক অনেক কিছু হচ্ছে আমাদের, চাটনি হচ্ছে, পাঁপড় ভাজা, মিষ্টি সব আছে। দেখো বন্ধুরা, আমরা স্যালাড একদম অনেকটা কুচিয়ে নিয়েছি, আর দই মিষ্টি অর্ডার দিয়েছি, চলে আসবে। আর যা গরম পড়ে গেছে, আমরা ভাবলাম যে আইসক্রিমও খাবো, তো আইসক্রিমটাও আসবে। দারুণ দারুণ পিকনিক হচ্ছে।
বাবু চলে যা তাহলে, গাড়ি করে চলে যা,
চলে আয়, বসে আছে খাওয়ার জন্য। বন্ধুরা দেখো এখনো হয়নি, কেউ স্নান করেনি, সব খাবে বলে দাঁড়িয়ে আছে।
আর এটা আরেকজন।
যা চলে যা তাড়াতাড়ি, মিষ্টিটা নিয়ে চলে আয়। যা বদ্দার সময় চলে যা বাইক নিয়ে।
ও আরেকটা জিনিস হচ্ছে, একদম বেগুনি হচ্ছে গরম গরম, ওই যে আমার বড় যা রান্না করছে।
বিয়েটা খাওয়া বড় হয়ে যাওয়া তোলো।
হচ্ছে
পিকনিক না, বিয়ের খাবার। বিয়ে তো এত খাবার হবে না।
আজকে হেল্পার হিসাবে আমার সেজো যা আছে, রান্নায় আমি আছি, আর ওদিকে হচ্ছে আমার বড় যা আছে। তো বন্ধুরা দেখো কালারটা কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দেশি মোরগ?
না, এটা মাটন।
ও খাসি, খাসি, সরি সরি।
তুমি কি বলছো গো?
তা তুমি ভিডিওতেই বললো যে, ভিডিওতেই তো বললো, তুমি শোনোনি?
বাবু সেজমার ভিডিওটা ধরে দে।
কি করলি রে তুই? বেরিয়ে দিবি? লাগছে তো।
তো বন্ধুরা সত্যি পিকনিক করে যে কি মজা, ফ্যামিলি পিকনিক মানে দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আমরা এবারে কোথাও ঘুরতে যাইনি, বাড়িতেই পিকনিক করছি বাচ্চাদের নিয়ে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আর তোমরাও কিন্তু আমাদের সাথে থেকো বন্ধুরা, আমরা কেমন কি করে রান্না করছি অবশ্যই দেখবে।
কোথা দিয়ে সাউন্ড বাড়ায় ফোনে?
হুম,
না তো দেখে না একবার। আর এদিকে দেখো বন্ধুরা, এক হাঁড়ি ভাত আমাদের হয়ে গেছে, আবারও এক হাঁড়ি ভাত হচ্ছে, বসিয়ে দিয়েছি।
কেন বড় হাঁড়ি ছিল না?
না মানে অনেকটা ভাত তো, ওই জন্য দুটো হাঁড়িতে করছে। একদম ভাত দেখো ঝুরঝুরে ভাত বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে, একদম সরু সরু চালে দুর্দান্ত হচ্ছে। আর খাসির মাংস দিয়ে সবসময় সাদা রাইসটাই যেন বেশি ভালো লাগে।
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে না বাবা।
তো টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে খাওয়ার সময়, তোমরা থাকবে কিন্তু। স্টার্ট করলে আমাকে একবার বলবি, ঠিক আছে?
ফটো নাকি ভিডিও?
না।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ।
কি করবো আমি?